বাড়ির সাবমার্সিবল বসাতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক প্লাম্বারের। সোমবার রাতে ওই ঘটনা কান্দি থানার গোকর্ণ গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম আলেফ শেখ, বয়স তিরিশ। তার বাড়ি কান্দি থানার কুমারসন পঞ্চায়েতের নবগ্রামে। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। মঙ্গলবার কান্দি মহকুমা হাসপাতালে দেহটির ময়না তদন্ত করা হয়েছে। মৃতের দিদি নবেশা বিবি বলেন, ভাই এদিন বিকালে গোকর্ণ পুলিশ ফাঁড়ির কাছে একটি বাড়িতে সাবমার্সিবল বসাচ্ছিল। সেই সময়ও বিদ্যুৎ পৃষ্ঠ হয়। এরপর গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে রাতে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
হসপিটালে নিয়ে গিয়েছিল, তা কিছুই ছিল না ওইখানে, যেয়ে অক্সিজেনও দিতে পারিনি, ওখানেই মারা গেছে।
কি নাম যিনি মারা গিয়েছে?
আলেপ শেখ।
বয়স কত?
চব্বিশ বছর।
বাড়ি কোথায়?
বাড়ি নবগ্রাম গো, কুমার সোনা।
আপনার নাম?
আমার নাম উর্মিলা বিবি।
কে হচ্ছেন আপনি?
আমি বড় দিদি, আমার ভাই। আমার।
মোটামুটি সাড়ে পাঁচটার দিকে গোকর্ণ বিট হাউসের সামনে, হ্যাঁ, ওখানে সাবমার্সেল টিউবওয়েল বসাতে গিয়ে মিস্ত্রি প্লাম্বারের কাজ করে। হুম, সন্ধ্যে সাড়ে পাঁচটার দিকে হয়েছিল।
কিসে কাজ করতো এবং কী কারণের জন্য এখানে?
ওইটা ধরেন ওই সাবমার্সেল মিস্ত্রি, হ্যাঁ, প্লাম্বার যেটা বলছে সেই কাজটা করে।
আচ্ছা, তারপরে কি হয়েছিল ঘটনাটা?
তারপরে ওখান থেকে শর্ট মারার পরে আমরা নিয়ে যাই হসপিটালে। হসপিটালে ডাক্তারবাবু গিয়ে ওরা মৃত্যু বলে ঘোষণা করে।
কোন হসপিটালে নিয়ে গেছিলেন তখন?
গোকর্ণ হসপিটাল নিয়ে গেছিলাম, গোকর্ণ বিট হাউসের সামনে।
এ, ঘটনাটা কোথায় হয়েছিল? এ, উনি কি রাজ কল মিস্ত্রি ছিলেন এবং
হ্যাঁ, কল মিস্ত্রি প্লাম্বার।
আচ্ছা, ওনার সঙ্গে কি আরও কি গুরুতর আহত আছে না একজনই কি শর্ট খেয়েছিল?
না, ওই একজনই হয়েছিল, আর আহত হয়নি কেউ। হুম,
কটার দিকে হয়েছিল ঘটনাটা?
সাড়ে পাঁচটার দিকে।
কী নাম যিনি মারা গিয়েছে?
আলেফ শেখ, বয়স তিরিশ, বাড়ি কুমারসন্ড অঞ্চল, নবগ্রাম।
বয়স কত? বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ, আমি দাদা হচ্ছি।
কে হচ্ছেন আপনি?